মাঝ রাস্তায় হঠাৎ থেমে যায় বিপ্লবের গাড়িটি। গ্লাস নামিয়ে মাথা বের করে পেছনের গাড়ি থেকে আসা সিগন্যাল লক্ষ্য করে ড্রাইভার। অতঃপর বিপ্লবের দিকে তাকাতেই দেখে সে গভীর ঘুমে আচ্ছন্ন। বিষয়টা স্বাভাবিকভাবে নিয়েই গাড়ি থেকে নেমে পেছনে হেঁটে যায় সে। সে গাড়িটা অবধি যেতেই লক্ষ্য করে ড্রাইভার ব্যতীত বাকি সকলেই অচেতন হয়ে পড়ে আছে। পেছনের অন্য গাড়িটি রাস্তার পাশের একটি গাছের সাথে ধাক্কা খেয়ে যা তা অবস্থা। ড্রাইভার দুজন ডিনার করেনি রাতে, কাজেই এই মুহূর্তে দুজনের মস্তিষ্কই পুরোপুরি সচেতন। কিন্তু হঠাৎ মাঝ রাস্তায় এমন ঘটনা অনেকটাই বিস্মিত করে তোলে তাদের। বিষয়টা অনুমান করতে পেরে একজন আচমকাই ছুটে যায় বিপ্লবের গাড়ির সামনে। পাশে দাঁড়িয়ে অস্থির হয়ে বারবার ডাকলেও কোনো সাড়া শব্দ মেলেনি তার। চিন্তিত হয়ে পড়ে দুজন, এই মুহূর্তে কি করা উচিত? বিপ্লব ও তার লোকদের সেফভাবে কোথাও নিয়ে যাওয়া, নাকি সেই অন্ধকূপের উদ্দেশ্যে ছোটা? সেখানে এই মুহূর্তে কিছু একটা ঘটছে তা পুরোপুরি নিশ্চিত। সেই সাথে আরেকটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে রাস্তার পাশে। অন্য রাস্তার গাড়িগুলোর কি খবর কে জানে। তবুও আপাতত লোকজন জমে যাওয়ার আগে বিপ্লবকে সেফ জায়গায় নিয়ে যাওয়াটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাজেই দুজন দ্রুত ছুটে যায় অ্যাক্সিডেন্ট করা গাড়িটার উদ্দেশ্যে। সেখানে থাকা অস্ত্র ও জীবিতদের সরিয়ে অন্য গাড়িতে উঠিয়ে নেয় দুজন। অতঃপর মৃতদেহগুলো ও গাড়িটি ফেলেই দ্রুত স্থান ত্যাগ করে তারা। ওদিকে বাইরে থাকা সকল প্রহরীদের হত্যা করে অস্ত্র হাতে সারিবদ্ধভাবে দেওয়াল ঘেঁষে প্রবেশপথের সামনে স্থির হয়ে রাজের সৈন্যরা। প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে হালকা উকি দিয়ে ভেতরটা দেখে নিল একজন। অতঃপর অস্ত্র তাক করে সতর্কতার সাথে ভেতর দিকে ছুটে যায় একে একে। সামনে যেই বাধা হয়ে দাঁড়াচ্ছে তাকেই শুট করে সামনের দিকে অগ্রসর হচ্ছে তারা, যেন ছদ্মবেশী এক দুর্ধর্ষ বাহিনী। তাদের সামনে দাঁড়ানোর সাধ্য নেই কারো। বহিরাগত আক্রমণ প্রতিরোধ করার উদ্দেশ্য নিয়ে অর্ধেক সৈন্য থেকে যায় অন্ধকূপের বাইরে। বাকিরা ইতিমধ্যেই ভেতরের প্রবেশ পথগুলো সামাল দিয়ে নিলয়ের সামনে গিয়ে দাঁড়ায়। দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে থাকা বিপ্লবের একজন লোক হালকা নড়ে চড়ে বসে। রাজের একজন সৈন্য তাকে শুট করতে গেলেই নিলয় বাধা দেয় তাকে। হাতের ইশারায় থামিয়ে শান্তস্বরে বলে, দুর্বলদের আঘাত করো না। নিলয়ের আদেশ স্বরূপ থেমে যায় লোকটা। অতঃপর নিলয় সকলকে উদ্দেশ্য করে ফের আদেশ ছুড়ে, তোমরা পাঁচজন আমার সাথে এসো, আর বাকিরা সকল বন্দীদের বাইরে নিয়ে যাও। হালকা মাথা নেড়ে চারদিকে ছড়িয়ে যায় সৈন্যরা। নিলয় সেই পাঁচজনকে নিয়ে চলে গেল প্রধান ব্যবসায়ীদের কক্ষে, কারণ এদের থেকে আরও অনেক তথ্য পাওয়ার আছে। কাজেই নিলয়ের নির্দেশ অনুযায়ী সৈন্যরা তিনজন প্রধানকেই কাঁধে করে সরিয়ে নিল অন্ধকূপ থেকে। রাজের অস্ত্রে সজ্জিত সৈন্যদের দেখে অনেকটাই আতঙ্কিত হয়ে পড়ে মেয়েগুলো। তাদেরকে অভয় দিয়ে একজন বলে, ভয় পাবেন না, আমরা আপনাদের ভাইয়ের মতো, আর আমরা আমাদের বোনদের সেভ করতে এখানে এসেছি। এখন সময় নষ্ট করবেন না, দ্রুত বেরিয়ে যান, কুইক। অল্প সময়ের মাঝেই অন্ধকূপ থেকে বের করা হয় সকল বন্দীদের। এর মাঝেই নিলয়ের সামনে এসে দাঁড়ায় তৃষা। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কাহিনীর জন্য খানিকটা ইতস্তবোধ করলেও স্বাভাবিক স্বরে বলে, আন্টির কক্ষটা খুঁজে পেয়েছেন? হ্যাঁ, তাকে সবার আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে দ্রুত চলুন, জায়গাটা খুব ভয়ানক। তৃষার এমন তাড়া দেখে নিলয় স্বাভাবিক স্বরে বলে, তুষারকে না নিয়েই চলে যাবে? এবার তৃষা খানিকটা বিস্মিত হয়ে বলে, ভাইয়া সে তো আলাদা হয়ে গিয়েছিল, তাহলে এখানে আসলো কি করে? হালকা হাসে নিলয়, অতঃপর বলে, যা সত্য ছিল তা তুমি জানো না, আর যা তুমি জানো তা কখনোই সত্য ছিল না। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। অতঃপর বলে, যা সত্য ছিল তা তুমি জানো না, আর যা তুমি জানো তা কখনোই সত্য ছিল না। বিষয়টা এমনই। আপাতত এসব নিয়ে প্রশ্ন করার সময় না, এসো আমার সাথে। বন্দিশালায় জ্ঞান হারিয়ে পড়ে আছে তৃষা। বন্দিশালায় জ্ঞান হারিয়ে পড়ে আছে তুষার। তৃষা ছুটে গিয়ে ভাইয়ের পাশে বসে ধাক্কা দিল কয়েকবার, সেই সাথে বারবার ডাকলেও কোনো সাড়া নেই তার। এবার তৃষা খানিকটা আতঙ্কিত নিলয়ের দিকে চেয়ে বলে, এবার তৃষা খানিকটা আতঙ্কিত হয়ে নিলয়ের দিকে চেয়ে বলে, তারা কি করেছে আমার ভাইয়ের সাথে? তোমার ভাই নিজেই নিজেকে অজ্ঞান করেছে, আর এটা ঔষধের প্রভাব, কয়েক ঘন্টার মাঝেই আবার স্বাভাবিক হয়ে যাবে। তৃষা বলল, কিভাবে হয়েছে এমনটা? এমনটা হয়েছে তোমার ভাইয়ের খাই খাই স্বভাবের জন্য। তৃষা বুঝতে পারে বিষয়টা। অতঃপর আর সময় অপচয় না করে দুজন তার দুই বাহু ধরে টেনে টেনে বের করে নেয়। অতঃপর আর সময় অপচয় না করে দুজন তার দুই বাহু ধরে টেনে টেনে বের করে নেয় বন্দিশালা থেকে। অতঃপর দুজন সৈন্যর হাতে তুলে দিয়ে বলে দুজনকে বাসায় নিয়ে যেতে। এমন আদেশ শুনেই তৃষা পাশ থেকে বলে, আপনি যাবেন না? হ্যাঁ, আসবো একটু পর, তুমি তুষারকে নিয়ে চলে যাও। বাইরে একটা গাড়ি রাখা আছে। অন্ধকূপ খালি হলে একা একা আকাশকে কাঁধে তুলে সেখান থেকে বেরিয়ে আসে নিলয়। শরীরে অনেকটাই ক্লান্তি ভর করে আছে তার, পা যেন চলছেই না। তার উপরে আকাশকে কাঁধে নিয়ে হাঁটায় সেই ক্লান্তি ধারণ করেছে দ্বিগুণ আকারে। আকাশকে হাত পা বেঁধে পেছনের সিটে তুলে নেয় নিলয়। অতঃপর নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসে পরপর শ্বাস নিয়ে খানিকটা স্থির রইল সে। পাশ থেকে বোতলটা হাতে নিয়ে ঢকঢক করে অর্ধেক পানি খেয়ে নিলেও ক্লান্তি কমছে না কিছুতেই। যেন শরীর ছেড়ে সিটে গা এলিয়ে চোখ বুজে রাখলেই সে জ্ঞান হারাবে মুহূর্তে। তবে এটা দুর্বল হয়ে পড়ার সময় নয়, আর কিছুটা সময় হলেও নিজেকে শক্ত রাখতে হবে। ভাবতেই ঝিম ধরে থাকা মাথাটা ঝেড়ে নিল সে। অতঃপর গাড়ি স্টার্ট দিতেই ঠকঠক শব্দ উঠে গ্লাসে। নিলয় পাশে তাকিয়ে দেখে তৃষা। নিলয় গ্লাস থামিয়ে বলে, যাওনি তুমি? কি করছো এখানে? দরজা খুলে গাড়িতে উঠে বসে তৃষা। অতঃপর বলে, সত্যি বলতে আপনি কি করতে চাইছেন তাই দেখছিলাম। একটা লম্বা শ্বাস ছাড়ে নিলয়। পাশ থেকে তৃষা বলে, আচ্ছা, তাকে এভাবে আলাদাভাবে নিয়ে যাচ্ছেন কেন? কারণ তাকে বাঁচানোর জন্য তার লোকেরা পথে ওত পেতে থাকতে পারে, কাজেই তাকে ভিন্ন ভিন্ন পথ ব্যবহার করে নিয়ে যেতে হবে। হয়তো এমনিতেও পথে বিপদের আশঙ্কা আছে, কিন্তু তুমি গোয়েন্দাগিরি করতে গিয়ে নিজেকে সব বিপদে জড়িয়ে ফেলছো। বলেই ফের গাড়ি স্টার্ট করে দেয় নিলয়। ফোন হাতে নিয়ে রাজকে কল দিয়ে জানায় মিশন কমপ্লিট।
এই খবরের অপেক্ষাতেই ছিল রাজ। নিলয় ফোন রাখতেই রুশানকে কল দেয় সে। অতঃপর নিলয় গাড়ি নিয়ে স্থান ত্যাগ করতেই সেখানে উপস্থিত হয় রুশান। অচেতন হয়ে পড়ে থাকা লোকদের গাড়িতে তুলে নেয় পুলিশ সদস্যরা। সেই সাথে উদ্ধার করা হয় লোকগুলোর সাথে থাকা সকল অস্ত্র। সেই সাথে অন্ধকূপে থাকা সেই অস্ত্রাগার থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অস্ত্র সরঞ্জাম। রুশানের নির্দেশে গাড়িতে বোঝাই করা হচ্ছে সেগুলো। রাজের সৈন্যরা সকল কিছু হ্যান্ডেল করে নিলেও এর পুরো অভিযানের ক্রেডিট চলে যাবে রুশান ও পুলিশ প্রশাসনের হাতে। এতে করে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। এদিকে নীরবে ড্রাইভিং করছে নিলয়, যে নীরবতায় যেন মাথাটা ঝিম ধরে উঠেছে আগের চেয়েও বেশি। তবুও নিজেকে জোরপূর্বক স্বাভাবিক রেখে ড্রাইভিং করছে সে। নীরবতা ভেঙে পাশ থেকে তৃষা বলে উঠে, আমার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, করব? নিজেকে স্বাভাবিক রাখতে হলে এ মুহূর্তে কথা বলাটা অত্যন্ত জরুরি। কাজেই তৃষার প্রশ্নের বিপরীতে বলে, বলো। অনুমতি পেয়ে তৃষা ফের প্রশ্ন ছুড়ে, আপনি তো বন্দী ছিলেন, তাহলে হঠাৎ মুক্ত হলেন কি করে? রাজ কিছু কৌশল অবলম্বন করেছে আর তুষার তা বাস্তবায়ন করেছে। তৃষা এবার খানিকটা ভেবে বলে, তার মানে ঝগড়া, আলাদা হওয়া সবটাই পরিকল্পিত ছিল? হ্যাঁ। পুনরায় ভাবান্তর হয় তৃষা। দুজনের মাঝে আবারও নীরবতা। আচমকাই গাড়ির ব্রেক চাপে নিলয়। হঠাৎ ব্রেক করায় তার দিকে ফিরে তাকায় তৃষা। বিপরীতে নিলয় তার দিকে চেয়ে খানিকটা ভ্রু কুঁচকে বলে, আচ্ছা তুমি তো পাগল ছিলে, সুস্থ হয়ে গেলে কিভাবে বলো তো? রাত যত গভীর হচ্ছে ততই যেন তাজা হয়ে উঠছে আরোহীর ক্ষত। মায়ের চিন্তায় আজ দুই দুইটা রাত নির্ঘুম অতিবাহিত করছে সে। সত্যি কি মা এখনো বেঁচে আছে, নাকি আকাশ মিথ্যা বলছে? আবার এমন নয় তো আরোহী যায়নি দেখে মেরে ফেলা হয়েছে তাকে? নানান রকম ভাবনা যেন মস্তিষ্ক শূন্য করে তুলছে তার। এদিকে রাজেরও কোনো খবর নেই। রাজের প্রতি তীব্র রাগ জমে থাকলেও তার জন্য খারাপ লাগছে খানিকটা। তার দিক দিয়ে হয়তো সে ঠিক, তবে আরোহীর ধারালো কথাগুলো কি সে ঠিকভাবে নিতে পেরেছিল, নাকি আঘাত পেয়েছে? রাজের কথা ভাবতে সেই প্রশ্নটা জেগে উঠছে মনে। সব মিলিয়ে খুব করে কাঁদতে ইচ্ছা হলেও কাঁদছে না আরোহী। একটা লম্বা শ্বাসে দুচোখ বুজে নিল সে। এদিকে রাজের সৈন্যরা বিভিন্ন ইউনিটে ভাগ হয়ে আদেশ অনুযায়ী সবগুলো মেয়েকে পৌঁছে দিল তাদের ঠিকানায়। অনেকের ঠিকানা অন্যান্য বিভাগগুলোতে হওয়ায় এখনো পথেই রয়েছে তারা। আর যে মেয়েগুলোকে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে তাদের অনেকেরই একটা প্রশ্ন ছিল, আপনারা কোথাকার সৈন্য, কার আদেশে আমাদেরকে উদ্ধার করেছেন? বিপরীতে প্রতিটা সৈন্যরাই জবাব ছিল, নাম প্রকাশ করা নিষেধ আছে আপু, হয়তো কোনো একদিন তার প্রকৃত পরিচয় জানতে পারবেন, আপাতত দোয়া করবেন তার জন্য। তাদের এমন উত্তরে মেয়েগুলো তাদের পরিবার কৃতজ্ঞতা স্বরূপ বলে, তার জন্য মন থেকে দোয়া রইল, আমাদের সালাম জানাবেন তাকে। আমরা সেই সাহসীর আত্মপ্রকাশের অপেক্ষায় থাকব, যিনি এই ঝুঁকিপূর্ণ পথেও আমাদের মতো সাধারণ মানুষদের হয়ে দিনের পর দিন লড়াই করে চলেছে। তার বীরত্বের কথা আমরা অনেক শুনেছি। তাছাড়া বিপ্লবের কাপুরুষ লোকেরাও তাকে নিয়ে অনেকটা আতঙ্কে থাকে, কিন্তু প্রকাশ করে না। অন্ধকূপে তাদের মুখে অনেক কথা শুনেছি তার। তাকে জানাবেন আমরা সবাই তাকে বরণ করার অপেক্ষায় থাকব। মন থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। আবার কেউ বলে, বিপ্লব ও তার লোকেরা খুবই ভয়ঙ্কর, ওই শকুনেরা সবার আগে সেই মানুষটাকে মারতে চাইবে। আল্লাহ তাকে ও আপনাদেরকে সবাইকে হেফাজত করুক। সবার এমন মন্তব্য যেন তাদের কষ্টকে ভুলিয়ে দেয় মুহূর্তেই। হাসি মুখে বিদায় নিয়ে মুহূর্তেই যেন হাওয়ায় মিলিয়ে যায় তারা, কারণ এখনও অনেক কাজ বাকি। এদিকে আরোহীর মাকে রাজের কাছে পৌঁছে দিতেই তাকে সালাম দিয়ে নতুন জীবনে স্বাগত জানায় রাজ। সেই সাথে জানায় তার মেয়ে তাকে নিয়ে কতটা দুশ্চিন্তায় দিন পার করছে।
সব শুনে যেন এক মুহূর্তের জন্য সময় নষ্ট করতে নারাজ তিনি। আজ 2 বছরের বেশি সময় অন্ধকূপে বন্দী ছিলেন তিনি। নিজের মেয়েকে দূরে থাক, এই 2 বছরে একবারের জন্য সূর্যের আলো দেখতে পাননি তিনি। কখন দিন কখন রাত তাও ছিল অজানা। মাটির গভীরে কবরের ন্যায় বড় কক্ষগুলোতে বসে মুক্তি না হয় মৃত্যু কামনা করত দিনের পর দিন। দিনের পর দিন একটাই প্রার্থনা ছিল, হয় মুক্তি নয় মৃত্যু। রাজ চেয়েছিল আজ রাতটা তাকে আলাদা রাখতে। তিনি মোটামুটি স্বাভাবিক হলে আগামীকাল সকালে মেয়ের সাথে সাক্ষাৎ করাবে তাকে। কিন্তু তার মনের তীব্র অস্থিরতা বুঝতে সময় লাগেনি রাজের। কাজেই সেখান থেকে আরোহীকে রাখা সেই বাড়িটার দিকে গাড়ি ছুটায় রাজ। নিদ্রাহীন বসে রইল আরোহী, হয়তো ডিনারও করেনি সে। দেখে একদম প্রাণহীন মনে হচ্ছে যেন। এর মাঝেই রুমে প্রবেশ করে রাজ। আরোহী এক নজর তাকিয়েও পুনরায় বসে রইল পূর্বের ন্যায়। রাজ নরম স্বরে বলে, এখনও রেগে আছো? বিপরীতে কিছু বলল না আরোহী, একইভাবে তাকিয়ে রইল উল্টো দিকে ফিরে, যেন রাজের উপর তার অভিমানের শেষ নেই আজ। এটা কি অভিমান নাকি তীব্র রাগ? এটা কি অভিমান নাকি তীব্র রাগ? রাগ হলেও বোধহয় ভালো হতো, কারণ রাগ খুব অল্প সময় ভেঙে ফেলা যায়, কিন্তু অভিমানের গভীরতা অনেক, যা ভাঙা অতটাও সহজ নয়। তবে আরোহীর মনের অবস্থা রাজের অজানা নয়। আরোহী কখনোই তার উপর এতটা অভিমান করেনি। এবারের অভিমানের মাত্রাটা এতটাই বেশি ছিল যে সরাসরি বিচ্ছেদেরই হুমকি দিয়ে বসেছিল আরোহী। কতটা ভয়ঙ্কর ছিল সে হুমকি। সেই সময়টা রাজের বুক কেঁপে উঠলেও এ মুহূর্তে আরোহীকে দেখে হাসি পাচ্ছে খানিকটা, কারণ হয়তো তার পক্ষ থেকে দেওয়া এটাই সবচেয়ে বড় সারপ্রাইজ হতে চলেছে আরোহীর জন্য। তীব্র অভিমানের মাঝেও হঠাৎ এমন সারপ্রাইজ কিভাবে নিবে আরোহী তা আপাতত জানা নেই রাজের। ভাবতেই মুহূর্তটা দেখার জন্য একটা হালকা শ্বাসে নিজেকে প্রস্তুত করে নেয় রাজ। অতঃপর দরজায় দাঁড়ানো গার্ডকে এক আঙুলে চুপসূচক ইশারা করে বলে আরোহীর মাকে ভেতরে পাঠাতে। মুহূর্তেই রুমে প্রবেশ করেন আরোহীর মা। তাকিয়ে দেখেন মেয়ের বিষণ্ণ মনে বসে আছে উল্টো দিকে মুখ করে। আজ 2 বছর পর মেয়েকে দেখে যেন নিজেকে ধরে রাখাটা কষ্টকর হয়ে উঠেছে তার জন্য। তবুও পরপর শ্বাসে শান্ত রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। তার মনের অবস্থাও মুহূর্তেই বুঝে নিল রাজ। অতঃপর আরোহীর দিকে তাকায় সে। এটাকেই উপযুক্ত সময় হিসেবে বেছে নিয়ে শান্তস্বরে বলে, যার বিষণ্ণতায় আমার পুরো রাজ্য অন্ধকারে ছেয়ে যায়, সে একবার চাইলে রাজ্যের সব আলো তার জন্য কুড়িয়ে আনতে পারি। সে বাচ্চা মেয়েটার স্বপ্নকে আমি কিভাবে অপূর্ণ রাখবো বলো তো?